প্রিয় দিনী ভাই ও বোন, রাতে ঘুমানোর সময় এই পাঁচটি জিকির করবেন। জীবনে যতদিন বাঁচবেন রাতে ঘুমানোর সময় এই পাঁচটি জিকির করে ঘুমাবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটি জিকির করে ঘুমাতেন। আপনি যদি করেন আল্লাহর জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবেন। দুনিয়াতে টাকা পয়সার অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, দিনের বেলা নারী বলেন পুরুষ বলেন সবাই পরিশ্রম করে। পুরুষরা বাহিরে অফিস আদালতে মাঠে ঘাটে পরিশ্রম করে, আর আমার সম্মানিতা মায়েরা ঘরের মধ্যে পরিশ্রম করে রান্না বান্না, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, সন্তানদের দেখাশোনা, এটাও কিন্তু অত্যন্ত পরিশ্রমের কাজ। নারী বলেন পুরুষ বলেন সবাই পরিশ্রম করার পরে শরীরটা যখন ক্লান্ত হয়ে যায়, শ্রান্ত হয়ে যায়, পরিশ্রান্ত হয়ে যায়, এই ক্লান্ত দূর করার জন্য আল্লাহ পাক রাতটাকে দিয়েছেন। আল্লাহ পাক বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাতটাকে আবরণ করে দিয়েছি। এরে বান্দা, রাতের বেলা যদি তোমরা ঘুমাও, এই ঘুম যদি তোমরা ঘুমাও, এই ঘুম নিয়ামতের কারণে তোমাদের শরীরের ক্লান্তি গুলা দূর হয়ে যায়। তোমাদের কিডনি, হার্ট, বাল্ব যা আছে অঙ্গ প্রত্যঙ্গ সেগুলা সতেজ হয়ে যায়। এই জন্য রাতের বেলা যখন আমরা ঘুমাবো, এর আগে একটি খুব ভয়ঙ্কর একটি আয়াত একটি শুনে নেন। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যখন রাতের বেলা যখন ঘুমায়, সবার রুহু আল্লাহ তাআলার কবজায় নিয়ে নেন। আল্লাহ তাআলা সব রুহুগুলা, নারী পুরুষ বলেন, সবার রুহুগুলা আল্লাহর কবজার মধ্যে নিয়ে নেন। যাদের হায়াত আছে আল্লাহ তাআলা তাদের রুহুটাকে আবার ফিরিয়ে দেন, ঘুম থেকে জাগ্রত হতে পারে। কিছু মানুষ আছে রাতের বেলা ঘুমায়, আল্লাহ তাআলা তার রুহুটাকে ফিরিয়ে দেন না, আল্লাহর কবজায় রেখে দেন। আর আমরা ঘুম থেকে উঠে দেখি ওই লোক আর দুনিয়াতে নাই, মারা গেছে, লোকটি মৃত্যুবরণ করেছে।
এজন্য জানি না ঘুমের মধ্যে কার জানি মরণ হয়ে যায়। এজন্য আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, রাতের বেলা ঘুমানোর আগে জীবনে যতদিন আর বাঁচবেন সামনে, প্রত্যেক রাতে ঘুমানোর আগেই পাঁচটি জিকির করে ঘুমাবেন। দুনিয়াতেও আপনি সফল হয়ে যাবেন, পরকালে আল্লাহ তাআলা সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে দিবেন। দুনিয়াতে আপনার কোনো কিছুর অভাব থাকবে না, টাকা পয়সা ধন দৌলত রিজিকের অভাব থাকবে না, পরকালে আল্লাহ তাআলা সম্মান রিজিক জান্নাত দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই পাঁচটি জিকির করে আল্লাহকে যখন কিছু বলবেন, আল্লাহর কাছে কিছু চাইবেন, আল্লাহ তাআলা সাথে সাথে দিবেন। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা আরেক জায়গায় কোরআনুল কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যে পরিবারের লোকেরা, যে পরিবারের নারী পুরুষরা আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আল্লাহকে ভয় করবে, ইবাদত করবে, রাতের বেলা ঘুমানোর সময় আল্লাহকে ভয় করে এই পাঁচটি জিকির করে যারা ঘুমাবে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ পাক তাদের জন্য খুলে দেন, কোনো কিছুর অভাব থাকবে না। প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা ঘুমানোর সময় আপনারা যে পাঁচটি জিকিরের প্রথম নাম্বারে যেই জিকির করবেন, এই জিকিরটি হলো, আল্লাহ বলেছেন এই জিকির শ্রেষ্ঠ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই জিকিরটি শ্রেষ্ঠ, সব নবীরাই জিকির করেছিলেন। আল্লাহ নবী বলছেন এই জিকির যে করবে দাখলাল জান্নাহ, আল্লাহর জান্নাত তার জন্য প্রস্তুত রয়েছে, মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জিকিরটি হলো শ্রেষ্ঠ জিকির, আমার সাথে কয়েকবার পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যখন করেন, এই জিকির আল্লাহর আরশের দিকে ছুটতে থাকে। আল্লাহ পাক আসমানের সবগুলা দরজা খুলে দেন। এই জিকির করার সাথে সাথে আল্লাহর আসমানের দরজাগুলা খুলে দেওয়া হয়। জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন, আপনার দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর আগে জীবনে যতদিন বাঁচবেন এই জিকিরগুলা করবেন। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা এগারো বার করবেন। কতবার? লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা এগারো বার পড়বেন। দ্বিতীয় নাম্বার যে জিকির, সেটি হল অত্যন্ত দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন তিনি সত্তর বার পড়তেন। যেই নবীর আগে পরে কোনো গুনাহ নাই, নিষ্পাপ মাসুম। আল্লাহ কোরআনে দলিল দিয়েছেন নবীর কোনো গুনাহ নাই। ওই নবী দৈনিক সত্তর বার পড়তেন। আর আমরা তো পাপের অভাব নাই, গুনাহের অভাব নাই, আমরা কম পক্ষে এটা একশো বার পড়ব। সেটি হলো ইস্তেগফার। ছোট্ট ইস্তেগফারটি আমরা একশো বার পড়ব। জীবনে যতদিন বাঁচবেন রাতে ঘুমানোর আগে ইস্তেগফারটি একশো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়লেন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কারের ঘোষণা দিলেন। এক নাম্বার হলো আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার নেক সন্তান দান করবেন। তিন নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে তিন নাম্বারে যে জিকিরটি করবেন, শ্রেষ্ঠ জিকির জীবনে যতদিন বাঁচবেন এই জিকিরটি এগারো বার করবেন। কতবার? এগারো বার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নবীজি বলছেন, এ সাহাবীরা, তোমরা কি জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও? সাহাবীরা বলছেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলছেন, পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল যতবার পড়বে ততবার আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার প্রস্তুত করে রেখেছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা ঘুমানোর আগে জীবনে যতদিন বাঁচবেন চার নাম্বার যে জিকির করবেন সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম, মহাব্বত, ভালোবাসা নিয়ে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, দশ বার অথবা এগারো বার। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, কোন দুরূদ পড়বেন? যারা পারেন নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরূদ শরীফটি দশ বার অথবা এগারো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ দশ বার অথবা এগারো বার পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, দশ বার দুরূদ শরীফ পড়লে কি হবে? নবীজি বলছেন, যারা সকালবেলা এবং রাতে ঘুমানোর আগে দশ বার দশ বার দুরূদ শরীফ পড়ে, নবীজি বলছেন ওয়াজাবাত লাহু শাফাতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। প্রিয় দিনী ভাই ও বোন, পাঁচ নাম্বার যে জিকিরটি করবেন সেই জিকির কোরআন আল কারীমের ছোট্ট একটি সূরা। ওই সূরাটি পড়লে নবীজি বলছেন একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। আসুন আমরা একবার সূরাটি পড়ে নিই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি হাদিসের মধ্যে বলছেন, তোমরা দশ বার সূরা ইখলাস পড়ো, রাতের বেলা দশ বার সূরা ইখলাস পড়বেন, পড়লে কি হবে? হাদিস থেকে শুনে নেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এই দশ বার সূরা ইখলাস পড়ার জন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে প্রতি দশ বারের জান্নাতে একটি বিল্ডিং বরাদ্দ করে দেন। আল্লাহু আকবার। এই পাঁচটি জিকিরের পাশাপাশি আরেকটি আমল করবেন, আয়াতুল কুরসি পড়বেন।
জীবনে যতদিন বাঁচবেন রাতের বেলা ঘুমানোর আগে পাঁচটি জিকিরের সাথে আয়াতুল কুরসিটা পড়ে নেবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি পড়লে কি হবে? আল্লাহ একজন ফেরেশতা পাঠাবেন, আপনাকে পাহারা দিবেন, আপনার ধন সম্পদ চুরি হবে না, এবং সারা রাত ওই ফেরেশতা আপনার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, জীবনে যতদিন বাঁচবেন রাতে ঘুমানোর আগে পাঁচটি জিকির করে ঘুমাবেন। নবীজি পড়তেন, আমরাও পড়ব। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার তৌফিক দান করুন।